নিজের ভাইয়ের সাথে যে ক্যাসাল করো, ঝগড়া করো, কিসের জন্য করো? আমার মাথার ভিতরে খেলা আসে না। একটা বড় ভাইয়ের মাথায়, একটা যে বড় ভাই, তার মাথার ভিতরে যে আল্লাহ তাআলা যে এত পরিমাণ টেনশন দিছে, তুমি যদি বড় ভাই হইতা তাহলে বুঝতা। আমি বড় ভাই না ভাই, আমি বড় ভাই না, আমি বুঝি না ওটা। বড় ভাইয়ের টেনশন থাকে যে কই জায়গায় থেকে আমি টাকা এনে আমার ছোট ভাই বোনকে আমি পালতে পারবো, পড়াশোনার খরচা দিতে পারবো, এইসব ভাবে বড় ভাই। একটা বড় ভাই যে কত বড়, যে তোমার মাথার উপরে যে একটা যে ছায়া হয়ে আছে, কত বড় যে একটা গাছ হয়ে আছে, ছায়া দেয় তোমার কাছে, যেই দিনকে তোমার বড় ভাই থাকবে না, ওই দিনকে তুমি বুঝতে পারবে যে বড় ভাই মানে কি, বড় ভাই কারে বলে, ওই দিনকে বুঝবে। তুমি এখন বলো না যে আমি যদি বড় হইতাম, বড় ভাই হয়ে দেখো ভাই, আমি বড় ভাই না, তবু আমি বড় ভাইয়ের কষ্টটা দেখি, আমি বুঝি যে বড় ভাই কত পরিমাণ কষ্ট করে, আমার ভাই আমার জন্য কত পরিমাণ কষ্ট করে, আমি তো বুঝি। আমাকে ছাড়া কেউ বুঝবে না, আমাকে ছাড়া কেউ বুঝবে না। আমার বড় ভাই আমার জন্য কতটুক মেহনত করে ওটা আমি বুঝি, আমার ছাড়া আর কেউ বুঝবে না ওটা। আর সেই বড় ভাইয়ের সাথে যে এরকম করে ক্যাসাল করো, লজ্জা করে ভাই আমার, আমার বলতে শরম করে। বড় ভাইয়ের সাথে কেউ কোনোদিন ক্যাসাল করে না, বড় ভাইয়ের মনে কেউ কোনোদিন কষ্ট দিও না। হ্যাঁ, হতে পারে যে কোনো একটা কথা বলে, বড় ভাই তোমাকে খারাপ কাজ করতে দিবে না, ভালো কাজই করতে দিবে। আর তুমি যখন খারাপ কাজ করবে, ওই কাজটা করার জন্য তোমাকে মানা করবে, ওই দিনকাই তোমার বড় ভাই খারাপ হয়ে যায়, তাই না? মোটেও না, মোটেও না। তোমার বড় ভাই তোমার ভালোই চায় সবসময়। তুমি একটু ভাইবে দেখো, তোমার বড় ভাই তোমার সবসময় ভালোই চায়, বড় ভাই কোনোদিন খারাপ চায় না। হ্যাঁ, এমনও হতে পারে যে একটা খারাপ কাজ মানে তুমি করতে চাও, হয়তো মানা করে দিল, তোমাকে ওই কাজটা করতে দিল না, রাগ উঠে যায়। তো রাগটা কন্ট্রোল করে রাখো, তোমার এটাই ভালো। রাগটা কন্ট্রোল করে যদি তুমি রাখতে পারো, এটাই তোমার জন্য ভালো। হ্যাঁ, আর তুমি কিসের জন্য তোমার বড় ভাইয়ের উপর রাগ দেখাও? এক তো এটাও কথা, তুমি কিসের জন্য রাগ দেখাও? আজকের থেকে সবাইকে বলি যে বড় ভাইয়ের মনে কেউ কষ্ট দিও না, আর বড় ভাইকেও বলি যে ছোট ভাইয়ের মনে কোনো সময় কষ্ট দিও না, ঠিক আছে? তো সবাই ভালো থাকো।